আবার আমি পৌঁছেছি সেই জায়গায় বন্ধু, সেই অশ্বত্থ গাছ বেদি বেষ্টিত, এক পাশে কাঁসাই নদী প্রবহমান। শিশু দিবসের বার্তা জানাতে। আর শিশু দিবসটি কিভাবে পালন করলাম আমরা, কিভাবে সেলিব্রেট করলাম, তারই কিছু চলচ্চিত্র আপনাদের সামনে তুলে ধরবো আজকের দিনে। কিন্তু দারুণ খো খো প্লেয়ার, কোথায় কোথায় খেলেছে দেখুন, স্টেট লেভেলে খেলেছে। কোন কোন জায়গায় খেলেছিস বল দেখি, নামগুলো বল।
পূর্ব মেদিনীপুর, বর্ধমান, সুতাহাটা,
পূর্ব মেদিনীপুর, আচ্ছা। থাকবে অবসর সময়ে বাচ্চাদের সঙ্গে কাটানো কিছু মুহূর্ত, তাদের কিছু কথা, আমার কিছু কথা, কিছু কবিতা আর কিছু মেমোরেবল মুমেন্টস। আজ 14th November শিশু দিবস, তো আজকের দু একটা মেমোরেবল ইভেন্ট অবশ্যই হওয়া দরকার। তো এই আমি আছি ক্লাস 7 এর রুমে। খুব ভালো স্টুডেন্ট সব, বড় বড় অঙ্ক কষায় সব মাহির। তো এদের এই দু একজনের আমি একটু কনভারসেশন নেব। তো তার মধ্যে প্রথমে যে আসছে, এই দাঁড়া, তুই তোর নাম বল।
রাকেশ মাহাতো।
রাকেশ মাহাতো।
মাহাতো।
এ কিন্তু দারুণ খো খো প্লেয়ার, কোথায় কোথায় খেলেছে দেখুন, স্টেট লেভেলে খেলেছে। কোন কোন জায়গায় খেলেছিস বল দেখি, নামগুলো বল।
পূর্ব মেদিনীপুর, বর্ধমান, সুতাহাটা, হ্যাঁ, হুগলি, নদিয়া আর কলকাতা।
পূর্ব মেদিনীপুর, আচ্ছা। সুতাহাটা, আচ্ছা। হুগলি, নদিয়া, কলকাতা, বাহ, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ।
তো আরেকজনের সাথে আলাপ করাবো। কই মোনালিকা কই? এই মোনালিকা, এও কিন্তু স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল সব। এই কোন কোন জায়গায় খেলেছিস?
ঝাড়খণ্ড 3বার গেছি, মহারাষ্ট্র একবার, কর্ণাটক একবার।
ঝাড়খণ্ড, আর কোন জায়গা? কর্ণাটক। কর্ণাটকের কোথায় সেটা কিন্তু ও কিন্তু জানে না, এগুলো অবশ্যই জানবে।
তা জানি
আর আর কর্ণাটক আর
স্যার।
এ কিন্তু অ্যাকচুয়ালি খেলেছে, খুব ভালো খেলে, কিন্তু নামও কিন্তু বলতে পারছে না কোন কোন জায়গায় গেছে, কিন্তু বিভিন্ন জায়গায় খেলেছে। এবার আমরা ইউসুফের কাছে জানবো। আচ্ছা, আজ কত তারিখ বল?
14ই নভেম্বর শিশু দিবস,
আজ কি, কেন শিশু দিবস বল দেখি আজকে?
জওহরলাল নেহরুর জন্মদিন,
জওহরলাল নেহরু কে ছিলেন
স্বাধীন ভারতের প্রথম
বল বল? স্বাধীন ভারতের প্রথম
উপরাষ্ট্রপতি,
প্রথম কে পারবি? প্রথম
প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী, ঠিক, প্রথম প্রধানমন্ত্রী। আচ্ছা তুই বল, জওহরলাল নেহরুকে কি বলা হতো? কি বলা হতো বল? চাচা নেহরু, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, এবারে অসিত আমাদেরকে বলবে। আচ্ছা, জওহরলাল নেহরুর জন্মদিন 14 November, তো তার জন্মদিনটিকে শিশু দিবস কেন করা হলো?
কারণ জওহরলাল নেহরু বাচ্চাদেরকে খুব ভালোবাসত।
ইয়েস, বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। বাহ। যাই হোক, তোদেরকে সকলকে জানাই শুভ শিশু দিবস 2024, Happy children's day. শিশু দিবসের প্রাক্কালে আমি আবার পৌঁছে গেছি আমার সেই প্রিয় জায়গা, সেই অশ্বত্থ গাছ বেদিবেষ্টিত সেই জায়গাটিতে। এই জায়গাটির কথা আপনাদের সামনে আগেও আমি তুলে ধরেছি। কি সুন্দর জায়গা, একদিকে প্রবহমান কাঁসাই, আর ওই যে দূরে একদিনের উচ্ছ্বসিত কাশফুল আজকে যেন মুহ্যমান ম্রিয়মান। ধান কাটা চলছে ক্ষেতগুলিতে, আর এই সেই জায়গা। তো কেন হঠাৎ উপস্থিত হয়েছি এই জায়গাতে শিশু দিবসের প্রাক্কালে? আজ এই সুন্দর জায়গায় শিশুদের জন্য লেখা কবি সুকান্ত ভট্টাচার্যের একটি বিখ্যাত কবিতা আমি পাঠ করব। এক অনবদ্য কবি, মাত্র 21 বছর বয়স, ঠিক 21 বছরও কিন্তু নয়, ওনার জন্মদিন যদি ধরা হয় 15/8/1926 থেকে হচ্ছে যে 13/5/1947, তাহলে যদি আমরা ক্যালকুলেট করি অ্যাকচুয়ালি 21 বছরও হচ্ছে না, আগস্ট হলে 21 হতো, তো 20 প্লাস। আর ওনার জন্মদিনেই কিন্তু রয়েছে স্বাধীনতা দিবসের একটি ইঙ্গিত। দেখুন, ওনার জন্মদিন যেটি ছিল 15/8, আর এদিকে মৃত্যুর যে সালটি 1947, তার মধ্যে কিন্তু আমরা স্বাধীনতারও ইঙ্গিত পেয়েছিলাম। তো সেই বিখ্যাত কবিরই বিভিন্ন কবিতা তো রয়েছে, শিশু, কিশোর, যুবক প্রত্যেকের জন্য রয়েছে কবিতা। 18 বছর বয়স, তো রক্ত গরম করা সমস্ত কবিতা উনি লিখে গেছেন মাত্র এই 20 প্লাস বছর বয়সে। তো তারই একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাবো এই শিশু দিবসে, যা খুবই প্রাসঙ্গিক। কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ আর মৃত ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো পৃথিবীর জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। নমস্কার। তো এই এক কবির অনবদ্য কবিতা বন্ধু, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর যেটা বলি যে কি প্রাসঙ্গিক আজকের দিনেও, কি বাস্তব এই কবিতা। আমরা যদি অন্তত শিশুর কথা ভাবি যে তাদের জন্যে আমরা এমন একটা বিশ্ব তৈরি করব যেখানে তারা তাদের উপযুক্ত পরিবেশ পাবে, এই কথাগুলি যদি কারো মাথায় থাকে না, তাহলেই কিন্তু আমরা এক দারুণ বিশ্ব সুন্দর এক বিশ্ব প্রতিষ্ঠা করতে অবশ্যই সমর্থ হব। প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমরা কতদূর এ বিশ্বকে, এই শিশুর বাসযোগ্য আমরা কতটা করতে পারছি, কতটা করতে পেরেছি। কিন্তু একটা কথা, যারাই চেষ্টা করছেন, যারা হয়তো কাজে করে দেখাচ্ছেন, তাদেরকেও কিন্তু কুর্নিশ। কবিরা লিখে গেছেন, তারা আইডিয়া, তার সেই ধারণা আমাদের মধ্যে তৈরি করে দিয়ে গেছেন, সেটা অবশ্যই তার কোনো তুলনা হয় না। কিন্তু যারা এই কথাগুলিকে বাস্তবায়িত করছেন তাদের নাম হয়তো আমরা জানবো না, কিন্তু তাদেরকেও কুর্নিশ করতেই হয়। তাহলে গল্প হলো, কথা হলো, কবিতা আবৃত্তি হলো, তো গান কেন বাকি থাকে? তো একটি গানও শুনুন। এই গান এক দারুণ গজল, জগজিৎ সিংয়ের গাওয়া। এ তো মানে বাচ্চাদের এক প্রিয় গান বাচ্চার সময়ের। তো চলুন শুরু করা যাক। ये दौलत भी ले लो, ये शोहरत भी ले लो, भले छीन लो मुझसे मेरी जवानी, मगर मुझको लौटा दो बचपन का श्रावण, वो कागज की कश्ती वो बारिश का पानी, वो कागज की कश्ती वो बारिश का पानी। ये दौलत भी ले लो, ये शोहरत भी ले लो, भले छीन लो मुझसे मेरी जवानी। নমস্কার। তো কি বলবেন আজকের শিশু দিবস পালন, আমাদের শিশু দিবস সেলিব্রেশন, তো মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিও পছন্দ হলে অতি অবশ্যই একটি লাইক করবেন, এই আমাদের কাজ করার প্রেরণা। তো দেখা হবে আবার এরকম কোনো জায়গায়। আপাতত নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার এরকম কোনো পর্বে।